সৃজিত মুখার্জি সিনেমার হিরো তিনি নিজেই, সে যত বড় স্টার থাকুক না কেন। কিন্তু সমালোচকরা অনেক সময় আবার এটাও বলেন যে তার সিনেমাতে গালাগালি বা খিস্তি সেটাই হিরো আইটেম, যেমন 22শে শ্রাবণের বেলা হয়েছিল।
ইংরেজি চুদিও না তো।
এখন টেক্কাতে দেবের মুখে গালাগালি শুনে সবাই ভীষণ ইমপ্রেসড। কিন্তু খেয়াল করে দেখুন, টেক্কা সিনেমাতে দেব কোন ক্লাসে বিলং করে, তিনি সমাজের কোন স্তরের কোন মানুষদের প্রতিনিধি। সেই মানুষদের প্রতিনিধি যারা অফিসে ভদ্র সমাজের সামনে মুখোশ পরে থাকে, গালাগালি দেয় না। কিন্তু যখন তাদের সাথে অন্যায় করা হয়, যখন তাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন সেই মুখোশটা খসে পড়ে এবং তখন সত্যিকারের সেই ক্লাসের মানুষগুলো যে ভাষায় কথা বলেন, দেব তাদের ভাষায় কথা বলেছেন। তাদের ভাষায় গালাগালি দেওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার।
এই শহরে বাচ্চাগুলোকে আমি একদম বিশ্বাস করি না।
22শে শ্রাবণেও ঠিক তাই ছিল। পুলিশদের দেখেছেন তো, গালাগালি দেয় না এরকম পুলিশ দেখে থাকলে দু একজন নাম কমেন্টে লিখবেন অবশ্যই। তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় 22শে শ্রাবণে যখন গালাগালি দিয়েছিলেন,
শোন, আমার সাথে না দুঃখ চোদাস না।
ব্যাপারটা চমকপ্রদ ছিল অবশ্যই, কিন্তু তার সাথে সাথে সেটা প্র্যাকটিক্যাল ছিল। তবে এটা সামান্য একটু কারণ, যে কারণে সৃজিত মুখার্জির সিনেমায় দেব বা প্রসেনজিৎ থাকা সত্ত্বেও সৃজিত মুখার্জি হিরো। দ্বিতীয়ত, টেক্কার ট্রেলারে দেখুন, দেবের অভিনয় দেখুন। দেব কাঁচা অভিনেতা, দেব ভালো অভিনয় করতে পারেন না, তিনি আর যাই পারুক অভিনয়টা তাকে দিয়ে ঠিক হয় না, এরকম কথা তো বহু শোনা গেছে। কিন্তু টেক্কার ট্রেলারে যে দেবকে আমরা দেখছি, অনেক তাবড় তাবড় অভিনেতা এরকম অভিনয় করতে পারলে খুশি হবেন। সম্ভবত দেবের জীবনের সেরা অভিনয় এটা। সম্ভব হয়েছে কেন? হ্যাঁ, অবশ্যই দেবের কৃতিত্ব, কিন্তু সৃজিত মুখার্জিরও একটু কৃতিত্ব আছে। এই সৃজিত মুখার্জি এককালে আমাদের চেনা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভেঙে অন্যরকম প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হিসেবে আমাদের সামনে রেখেছিলেন। তখনই প্রমাণ হয়ে গেছিল ছকের বাইরে প্রতিষ্ঠিত সুপারস্টারকে টেনে বের করে আনার ব্যাপারে তিনি কতটা মুন্সিয়ানা দেখাতে পারেন। এবার হিস্ট্রি রিপিট হয়েছে, দেবের মতো সুপারস্টার তাকে ছকের বাইরে বার করে এনেছেন টেক্কা সিনেমাতে সৃজিত মুখার্জি। তাই টেক্কা ট্রেলার আমাদের ভালো লেগেছে, আমাদের এক্সপেকটেশনস আরো বেড়েছে। আর এই জিনিসগুলোই আমাদের মনের অবচেতনে আমরা কোথাও চাইছিলাম বলেই আমরা সৃজিত মুখার্জির সাথে দেবের জুটি দেখতে চাইছিলাম। খেয়াল করে দেখবেন যে কোনো ট্রেলারে সাধারণত নাম দেখানো হয়, বিভিন্ন ক্রেডিটস দেখানো হয় বা ইনফরমেশন দেখানো হয় লেখার মাধ্যমে, কিন্তু টেক্কার ট্রেলারে গল্পের সূত্র বলা হয়েছে শুধু লেখার মাধ্যমে। এই জায়গাগুলোতে কোনো সিন থাকতেই পারতো, যেটা থাকে সাধারণত, কিন্তু এখানে সম্ভবত কিছু জিনিস লুকিয়ে রাখার জন্য ওই জায়গাগুলোতে কোনো সিন দেখানো হয়নি, সেগুলো শুধু টেক্সটের মাধ্যমে, নিজস্ব টেক্সটের মাধ্যমে দেখানো হয়েছে। এই লুকিয়ে রাখার প্রসঙ্গেই বলবো, টেক্কার ট্রেলার যা আমাদের দেখাচ্ছে, অর্থাৎ একটা কিডন্যাপিং এর গল্প, এরকম গল্প তো আমরা বহু দেখেছি, কিন্তু এটা সৃজিত মুখার্জি সিনেমা। তাই এই কিডন্যাপিং এর গল্প যেটা আমাদের ট্রেলারে দেখানো হচ্ছে, তার পেছনে আর একটা গল্প লুকিয়ে থাকবে, সেই গল্পটাই এই সিনেমার আসল গল্প হবে। তাই অনেকে যারা মনে করছেন এটা একটা কিডন্যাপিং এর গল্প, তাদের সৃজিত মুখার্জি সহজেই ভুল প্রমাণিত করবেন। এই ভিতরে লুকিয়ে থাকা যে গল্পটা, সেই গল্পটারই পরতে পরতে নানা রকম চমক থাকবে, টুইস্ট থাকবে, আর সেগুলোই এই সিনেমাটাকে স্পেশাল বানাবে। ট্রেলার দেখে আমার তো অন্তত এরকমই মনে হয়েছে। এই কারণেই ট্রেলারে অনেক কিছু লুকিয়ে রাখার প্রয়োজন ছিল। ট্রেলারটা তাই টিজারের একটু এক্সটেন্ডেড ভার্সন হয়েছে শুধুমাত্র, অনেক কিছু নতুন ইনফরমেশন আমাদের সামনে এনে হাজির করা হয়নি। তবে ট্রেলার দেখার পর আমি খুব আশাবাদী স্বস্তিকা মুখার্জির রোলটা নিয়ে। সাধারণত প্রোটাগনিস্টের এগেনস্টে যে অ্যান্টাগনিস্ট থাকে, সে একটু শক্তিশালী না হলে সিনেমাটা জমে না। এখানে স্বস্তিকা মুখার্জি সম্ভবত সেই ভূমিকাটা পালন করবেন। কোনো পুরুষ নয়, একজন মহিলা, এবং শক্তিশালী মহিলা। না না, মাসেলের কথা বলা হচ্ছে না, এখানে পাওয়ারের কথা বলা হচ্ছে। তিনি গল্পে একটা যখন জোরালো ভূমিকা রাখবেন তখন সে গল্প জমে যাবে। রুক্মিণী মৈত্রের ব্যাপারে আমি টিজার রিভিউতেই বলেছিলাম, একজন স্মার্ট মহিলা পুলিশ হিসাবে তাকে ছাড়া কাস্টিং করার মতো আর কোনো মুখ আমার এই মুহূর্তে মনে পড়ছে না বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তিনি তার রোলে পারফেক্ট। এখন দেখার যে তার রোলটার মধ্যে আর কত শেডস আছে, সেগুলো বোঝার জন্য আমাদের সিনেমা আসা অবধি অপেক্ষা করতে হবে। এছাড়া এই গল্পের অন্যান্য যে মূল চরিত্রটা থাকবেন তাদেরকে কিন্তু এক ঝলক দেখিয়েই ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক টিজারে যেরকম করা হয়েছিল, কারণ তাদের লুকিয়ে রাখা প্রয়োজন, গল্পের জন্য প্রয়োজন। আসলে সব দিক দিয়েই ট্রেলারটা আমার মনে হয় খুবই সফল এবং খুবই ভালো হয়েছে। আপনার কেমন লেগেছে ট্রেলার অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিও এই অবধি, দেখাবে পরের ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সিনেমা দেখবেন।